নমস্কার বন্ধুরা, আজকে যে আমি ফুল গাছের জন্য যে খাবারটি বানানো দেখাবো, অবশ্যই এই খাবারটি আপনাদের রান্নাঘরের মধ্যে পেয়ে যাবেন। এই খাবারটি বানিয়ে যদি গাছের গোড়ায় দেওয়া যায় একবার, গাছে ম্যাজিকের মতো কাজ করবে। গাছে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। বর্ষার আগে আমাদেরকে এই খাবারটি বানিয়ে গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। এই খাবারটা বানিয়ে আপনারা কোন কোন গাছে দিতে পারবেন? এই খাবারটা আপনারা জবা গাছে, টগর গাছে, গোলাপ গাছে, নানা রকমের গাছেই দিতে পারবেন। ফলের গাছেও দিতে পারবেন, তাতে লেবু গাছ হোক, যে কোনো গাছ হোক দিতে পারবেন। কিন্তু যে ঘরের মধ্যে উইন্ডোর প্ল্যান্ট থাকে সেগুলোর মধ্যে এই খাবারটি আপনারা ইউজ করতে পারবেন না। এই খাবারটা কিভাবে বানাতে হয় চলুন দেখানো যাক। তার আগে যারা যারা নতুন এই চ্যানেলের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, আমি নবীন, আপনারা দেখছেন Save Garden. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য দুটি টগর ফুলের গাছ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে অন্য কোনো গাছও নিতে পারেন। এখানে দেখতেই পাচ্ছেন যে আমার টগর ফুলের গাছটিতে কত কুঁড়ি এসে গেছে। এই খাবারটি আমি আগেও প্রয়োগ করেছিলাম, সেই জন্যে আমি আপনাদেরকেও এই খাবারটি দেওয়ার জন্য রিকমেন্ড করব। অবশ্যই আপনারাও এই খাবারটি যদি বানিয়ে দিতে পারেন গাছের গোড়ায় বর্ষার আগে, প্রচুর ফলাফল পাবেন। এই খাবারটি গাছের গোড়ায় দেওয়ার আগে আমাদেরকে যে কাজগুলি সেরে নিতে হবে সেগুলি হলো, গাছের গোড়ার যে ঘাসগুলি জন্মেছে সেগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে।
ঘাসগুলি পরিষ্কার করে ভালোভাবে আপনারা মাটিটিকে খুঁজলে নেবেন। আমার এখানে দেখতেই পাচ্ছেন যে আমার মাটিগুলি খুজলানা হয়ে গেছে। চার সাইডের যে মাটিগুলি আছে ভালোভাবে মাঝে জড়ো করে দেবেন, যাতে সাইডে খাবারটি দিতে সুবিধা হয়। এখানে দেখতেই পাচ্ছেন যে আমি কিছু ঘরোয়া উপাদান নিয়ে নিয়েছি। এটা যে দেখছেন এটা হলো চা পাতার গুঁড়ো। আপনারা অবশ্যই জানেন যে চা পাতার গুঁড়োর মধ্যে নাইট্রোজেন থাকে, আরও অনেক অনেক পুষ্টিকর খাবারও থাকে। এটা যে আমি নিয়ে নিয়েছি দেখতেই পাচ্ছেন, এটাকে আমি বাদাম, কাঁচা বাদামকে পেস্ট করে নিয়েছি। এটা কোনো রকম ভাজা বাদাম নয়, এটা হলো কাঁচা বাদাম আমি পেস্ট করে নিয়েছি। অবশ্যই আপনাদের কাছে যদি মিক্সার মেশিন থাকে আপনারা ভালোভাবে পেস্ট করে নেবেন। এটা যে দেখছেন এটা হলো সর্ষে, কাঁচা সর্ষেকে আমি গুঁড়িয়ে নিয়েছি। এটাও আপনারা মিক্সারে গুঁড়িয়ে নিতে পারেন। আমার কাছে মিক্সার নেই তাই আমি গুঁড়োতে পারিনি। এখানে আমি যে হলুদের গুঁড়োটা নিয়ে নিয়েছি, এটার কারণ হলো আমি এখানে যে কাঁচা জিনিসগুলি ব্যবহার করছি এতে পিঁপড়ের আক্রমণ হতে পারে, সেই কারণেই আমি এর মধ্যে হলুদটাকেও অ্যাড করে নিয়েছি, যাতে পিঁপড়ের আনাগোনাটা বন্ধ হয়। এটাকে আমাদের ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই খাবারটি যদি আপনারা গাছের গোড়ায় দিতে পারেন, প্রচুর পরিমাণে আপনারা ফুল পেতে পারেন। আপনারা এটা ফল গাছের মধ্যেও দিতে পারেন। এটা আপনারা 15 দিন অন্তর দেবেন গাছের গোড়ায়। এটা দেওয়ার পর খেয়াল রাখবেন যে আমাদেরকে কোনো রকম রাসায়নিক সার গাছের গোড়ায় আর প্রয়োগ করা যাবে না, কেননা এটা একটি খাঁটি উপাদান।
আমি এটাকে এবার গাছের গোড়ায় ভালোভাবে দিয়ে দেব। আমি এই খাবারটি দুটি টবের জন্যই বানিয়েছিলাম। আমি দুটি টবের মধ্যে অল্প অল্প করে দিয়ে দেবো। এটা কিন্তু আপনারা বেশি গাছের গোড়ায় দিতে পারবেন না। এটার মধ্যে প্রচুর পরিমাণ পুষ্টিকর জিনিস আছে। ভালোভাবে গাছের গোড়ায় দেয়া হয়ে গেলে আপনারা মাটিটাকে ভালোভাবে চাপা দিয়ে দেবেন, দিয়ে গাছের গোড়ায় আপনারা জল দিয়ে দেবেন। আমি এখানে এখন জল দেব না, কেননা এখন প্রচুর পরিমাণে রোদ আছে, মাটিটাও গরম আছে, সেই কারণে আমি এই গাছের গোড়ায় এখন জল দেব না। অবশ্যই আপনারা এটা বিকেলবেলা করবেন। দেখতেই পাচ্ছেন যে এইখানে প্রচুর পরিমাণে রোদের তাপ আছে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিয়ে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।